সকলকে স্বাগত জানাচ্ছি আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন ওয়ান হু সাডেনলি গেইন্ড নিউ ওয়েলথ পাওয়ার প্রেস্টিজ অর প্রপার্টি স্কট অর্থাৎ কোনো ব্যক্তি যদি হঠাৎ করে ক্ষমতা হচ্ছে সম্মান বা সয় সম্পত্তির অধিকারী হয় তাকে আমরা কী বলব তাকে বলবো পার ভেনু পি এ আর এন ইউ পার ভেনু মানে হচ্ছে ভুই ফোর ব্যক্তি তাহলে এ পারসন হু সাডেনলি গেটস পাওয়ার প্রপার্টি এন্ড প্রেস্টিজ হি ইজ কল পারু পি এ আর ভিএন পার ভেন্সন হুই ইজ অলওয়েজ ডিসেটিসফাইড উইথ হোয়াট এভার হি হ্যাজ কোনো ব্যক্তি যদি সবসময় অসন্তুষ্টি প্রকাশ করে তাকে বলা হবে মেল কন্টেন্ট এ পারসন হুই ইজ অলওয়েজ ডিসেটিসফাইড ইজ কল মেল কন্টেন্ট এরপর এ পার্সন হু ডাজ নট বিলিভ ইন গড এ পার্সন হু ডাজ নট বিলিভ ইন গড এ পার্সন হু ডাজ নট বিলিভ ইন দ্য এক্সিস্টেন্স অফ গড যিনি সৃষ্টিকর্তার অস্তিত্বে বিশ্বাস করেন না অথবা সৃষ্টিকর্তাতে বিশ্বাস করে না হি ইজ কল্ড অ্যাথিস্ট অ্যাথিস্ট মানে হচ্ছে কি যিনি সৃষ্টিকর্তায় বিশ্বাস করেন না তাকে বলা হয় অ্যাথিস্ট ওই আপনারা যারা ইংরেজি সাহিত্যে রয়েছেন আপনারা পরে পার্সিবেশি শেলিকে পড়েছেন পার্সিবেশি শেলি ইজ কল্ড এ রিভলিউশনারি পয়েন্ট অব ইংল্যান্ড অ্যান্ড ওয়ে হি ওয়াজ স্টার্টিং ইন অক্সফোর্ড হি পাবলিশ দ্যাসেসিটি অব এথিজম হ্যাঁ তিনি একটা বইয়ের নামই দিয়েছেন নেসেসিটি অফ এথিজম হ্যাঁ ফর পাবলিশিং দ্য বুক দ্য নেেসিটি অফ এথিজম হি ওয়াজ এক্সপেলড ফ্রম অক্সফোর্ড ইউনিভার্সিটি এই বই প্রকাশের কারণে তাকে অক্সফোর্ড ইউনিভার্সিটি থেকে এক্সপেল করা হয় তাহলে আমরা বলতে পারো পারি এ পার্সন হু ডাজ নট বিলিভ ইন গড ইজ অ্যান এথেস্ট নাম্বার চার এ প্রসেস ইনভলভিং টু কোনো কাজে যদি অফিসিয়াল নানান ধরনের ফর্মালিটি দেখানো হয় কোনো কাজ করার সময় দেখা যায় যে নানান ধরনের ফর্মালিটি মেনটেন করা হয় তখন সেটাকে বলা হবে রেড রেড ট্যাপিজম অথবা অথবা বলা হয় লাল ফিতার দৌরাত্ম তাহলে আমরা এক কথায় বলতে পারি এ প্রসেস ইনভলভিং টু মাস অফিসিয়াল ফর্মালিটিস ইজ কল্ড রেড টেপিজম মানে লাল ফিতার ধন্যবাদ সকলকে